নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী পনেরোটি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার জন্য অনেকটাই অগ্রগতি করবেন। জীবনের সেই অন্তিম লড়াই শুরু হতে চলেছে আগামী পনেরোটি দিনের মধ্যে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। এতদিন ধরে যে প্রেসার কিংবা যে সমস্যাগুলো নিয়ে আপনারা বসে রয়েছিলেন, সেই প্রেসার কিংবা সমস্যাগুলো এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন, কারণ সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, সময়টাকে একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা সঠিকভাবে পূরণ করতে সক্ষম হবেন, কারণ এই লড়াইটা জীবনের সবথেকে অন্তিম লড়াই হতে চলেছে। আর মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর এই মহাশিবরাত্রির থেকে আরও বেশি শুভ ফল কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন, যেটার মাধ্যমে সকল জায়গায় সকল রকম টার্গেটগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। এই সময়ে আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন কোনো কাজকর্ম নিয়ে কিংবা কোনো প্রতিপক্ষ শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, সেই সকল প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের এবার পরাজিত করার জন্য সঠিক সুযোগ আপনি পাবেন। আর সুযোগের সদ্ব্যবহারটা যত তাড়াতাড়ি আপনি সঠিকভাবে করে ফেলতে পারবেন, যত আপনি আপনার আত্মবিশ্বাসটাকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন আর আপনি এই সময়ে সফল হতে পারবেন, কারণ আত্মবিশ্বাসের মাধ্যমেই আপনি সফল হবেন। আর মহাদেবের কৃপা আশীর্বাদটা আপনার উপর বিরাজমান থাকবে, যার কারণে আগামী পনেরোটি দিনের মধ্যে আপনি সেই সকল লড়াইয়ে জিততে সক্ষম হবেন যে জায়গায় আপনি পিছিয়ে যাচ্ছিলেন কিংবা যে শত্রুপক্ষদের দ্বারা আপনি জীবনে বহু বাধা বিপদ পোয়াচ্ছিলেন কিংবা আপনি যে সমস্যা নিয়ে ভুগছিলেন, সেই সকল সমস্যার সমাধান কিন্তু এবার আগামী পনেরোটি দিনের মধ্যে খুঁজে পাবেন মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। কেরিয়ার থেকে শুরু করে আপনাদের যে কোনো জায়গায় কিন্তু একটা ব্যাপক পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। আর আপনি যদি সঠিকভাবে সমানভাবে আপনি বুদ্ধি খাটিয়ে প্রতিটি জায়গায় এগিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিত সকল রকম লড়াইয়ে আপনি জিততে পারবেন। আর সেই লড়াইয়ে জিততে পেরে কিন্তু আগামী পনেরোটি দিনের মধ্যে আপনার জীবনে প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন কিংবা আপনাদের ব্যবসাপাতি, কেরিয়ার, অর্থকরীর যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। সেই রাস্তাগুলোকে এবার আপনার সামনে আপনি দেখতে পাবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু সকল রকম পরিবর্তনগুলো আনার সুযোগটা পাবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় কোন যুদ্ধে আপনি জয়ী হতে চলেছেন আর জীবনের অন্তিম লড়াইটা আপনি শুরু করতে চলেছেন কোন জায়গায়। তাই আলোচনার মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দেব। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত ঝামেলা, ঝঞ্ঝাট, দুঃখ, যন্ত্রণা সব কিছুকে আপনারা এক নিমেষের মধ্যেই দূর করে ফেলে এগিয়ে যেতে পারবেন। তো বিশেষ করে এই সময়ে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী পনেরোটি দিনের মধ্যে আপনারা সবথেকে বড় ফাটাফাটি সুখবরগুলো পাবেন। যে খবরগুলো আপনার জন্য পরিবর্তনশীল, যে খবরগুলো আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে, এমন কিছু জায়গায় আপনি এগিয়ে যাবেন যার জন্য কিন্তু আপনার ভবিষ্যতের পরিকল্পনাগুলো অত্যন্ত মজবুত হবে। আপনি যে মানসিক ডিপ্রেশন নিয়ে বসে রয়েছিলেন, আপনি যে সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, সেই সমস্যা কিংবা ডিপ্রেশনগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। ভাগ্যের সঙ্গটা পাবেন। এবার মহাদেবের কৃপা আশীর্বাদের সঙ্গে সঙ্গে আপনি আপনার ভাগ্যের সঙ্গটা লাভ করবেন, যার মাধ্যমে আগারে আগামী পনেরোটি দিনের মধ্যে সেই লড়াইগুলো শুরু হবে যেটার অপেক্ষায় আপনি ছিলেন। এবার সেই জায়গায় যত আপনি বুদ্ধি খাটিয়ে চলবেন, আপনার বুদ্ধিমত্তার পরিচয়গুলো দিতে পারবেন, তত কিন্তু আপনি যে কোনো কাজকর্মে উন্নতি করতে পারবেন। যে কোনো জায়গায় যে বাধাগুলো ছিল বাধাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন কাজের অফারগুলো আপনার সামনে আসবে। আর আপনি এই সময়ে শত্রুদের থেকে দূরে থাকুন, নিজের বুদ্ধিটাকে কাজে লাগান আর নিজের মনের কথা মনের মধ্যে গোপনীয়তাভাবে রেখে কিন্তু আপনারা এগিয়ে চলুন। আপনার টার্গেটের দিকে আপনি লক্ষ্য রেখে চলুন। আপনি আপনার টার্গেটটিকে মনের মধ্যে চেপে রাখুন এবং সঠিক রাস্তা বেছে নিয়ে এগিয়ে যেতে পারলে এই সময় মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে শুভ ফলটা পাবেন। আপনি হঠকারিতার সঙ্গে যে কোনো কাজ করা বন্ধ করুন, কিংবা এই সময়ে আপনারা যারা কোনো ধরনের ডিপ্রেশন নিয়ে ভুগছেন সেই ডিপ্রেশনগুলোকে দূর করার চেষ্টা করুন। যত আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন সেই সকল কাজে কিন্তু যে সকল কাজ আপনার জন্য কঠিন ছিল সেই সকল কাজকে কিন্তু অতি সহজ সরলভাবেই আপনারা করে ফেলতে পারবেন। কারণ আত্মবিশ্বাসটাই আপনাকে সকল যুদ্ধে জয়ী করাবে। আর যে জায়গায় আপনার জন্য বিপদ ছিল সেই বিপদগুলো থেকে দূরে থাকুন। আপনি বিপদমুখী জায়গাগুলো থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা পজিটিভলি ফল পাবেন। এই সময়ে কিছু বন্ধু বান্ধব কিংবা আপনার পারিবারিক সদস্যদের সাপোর্টের মাধ্যমে আপনি কোনো জায়গায় কোনো সুখবর পেতে পারেন, কোনো টার্গেটগুলোকে পূরণ করার জন্য এগিয়ে যেতে পারবেন। তাদের সাপোর্টের মাধ্যমে আপনার যে চিন্তা কিংবা সমস্যাগুলো ছিল সেগুলোকে আপনারা এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। ব্যবসাপাতির লক্ষ্যমাত্রা পজিটিভ হবে। ব্যবসাপাতির জন্য এই সময়ে বড় বড় সুখবর পাবেন, ব্যবসাপাতির লাভ হবে। যারা বড়সড় ব্যবসাপাতি করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, কিংবা আপনি যদি কোনো ছোটোখাটো ব্যবসাও করে থাকেন তাহলে কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ। ব্যবসাপাতির ক্ষেত্রে বড়সড় লাভের সুযোগগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। যে শত্রুপক্ষরা ব্যবসাপাতির ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, আপনার সঙ্গে লড়াইটা করে চলেছিল সেই শত্রুপক্ষরা এবার পরাজিত হবে, আপনার সঙ্গে লড়াইয়ে হার মানবে, যার মাধ্যমে আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। নতুন নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে পরিকল্পনাগুলো নিতে পারবেন। আপনি যদি এই সময়ে নতুন কিছু করার পরিকল্পনা রাখছেন তাহলে এগিয়ে যেতে পারেন। নতুন কিছু করার জন্য আপনার মনে উৎসাহ উদ্দীপনা আপনি ফিরে পাবেন। আর প্রিয়জনদের সাপোর্টের কারণে আপনি কিন্তু এই সময়ে আরও বেশি সাফল্য পাবেন। পুরনো কোনো অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট থাকলে সেগুলো এই সময়ে আগামী পনেরোটি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটিয়ে ফেলতে পারবেন এবং আপনার জীবন থেকে সেই অশান্তিগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। আপনি এই সময় শত্রু ভয়টাকে ত্যাগ করুন। যে শত্রু ভয়, প্রতিপক্ষদের ভয় নিয়ে আপনি ঘোরাফেরা করছেন, মনে সংশয় নিয়ে রয়েছেন, তো সেই সকল ভয়গুলোকে যত তাড়াতাড়ি দূর করে ফেলবেন তত দেখবেন শত্রুরা পরাজিত হবে এবং আপনি আপনার সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে থাকবেন। আর এই সময় টাকা পয়সার দিক থেকে বড়সড় সফলতা থাকবে, অর্থকড়ির আনাগোনা থাকবে, আর্থিক বিষয়ে ভাগ্যের সঙ্গটা পাবেন। যে জায়গায় যাবেন সেই জায়গা থেকে প্রচুর অর্থ আয় উপার্জন করতে পারবেন, কিংবা আপনারা যে জায়গা নিয়ে টেনশনে ছিলেন সেই জায়গাগুলো থেকে কিন্তু প্রচুর লাভের সুযোগ পেয়ে যেতে পারবেন। অতীতে কিংবা আপনারা পুরনো কোনো বিনিয়োগ করে থাকলে সেই জায়গাগুলো থেকে লাভগুলো পেতে পারেন। হঠাৎ করে কিন্তু আগামী পনেরোটি দিনের মধ্যে কোনো বড়সড় লাভ হতে পারে। Lottery, share market, mutual fund, online বিজনেসে যারা বিনিয়োগ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু আগামী পনেরোটি দিনের মধ্যে কোনো বড়সড় লাভ হতে পারে। অর্থাৎ এই যে মার্চ মাসের মধ্যেই কিন্তু বড়সড় পরিবর্তনগুলো আপনারা পেয়ে যেতে পারেন। কাজের চাপ যাদের প্রচুর রয়েছে তারা ধীরে ধীরে কাজকর্মের জায়গায় স্বস্তিটা ফিরে পাবেন। আপনি হয়তো প্রচুর কাজের প্রেশার নিয়েছিলেন, প্রচুর কাজের চাপ নিয়েছিলেন, তো সেই সকল কাজের চাপগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে থাকবে। আগামী পনেরোটি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সেই সকল ঝামেলাগুলোকে দূর করতে পারবেন, যে ঝামেলা আপনার মানসিক বিষণ্ণতার কারণ হয়ে দাঁড়িয়ে রয়েছিল। তাই আপনি কিন্তু এই সময়টাকে সুন্দরভাবেই কিন্তু উপভোগ করতে পারবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে মেলামেশা করার সুযোগ থাকবে, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার সুযোগ থাকবে। যদি কোনো আত্মীয় স্বজনের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট থাকে তাহলে সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। তবে বাইরের ব্যক্তির সঙ্গে যতটা সম্ভব আপনি বুদ্ধি লাগিয়ে মেলামেশা করবেন। বাইরের কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনারা যত দূরে থাকবেন তত কিন্তু যে কোনো সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আপনি যত নিজের জন্য সময়টা দেওয়ার চেষ্টা করবেন, অলসতা, বিলাসিতা কিংবা এদিক ওদিক ঘোরাফেরা করে যারা সময়গুলো নষ্ট করে চলেছেন তারা যদি সময়টাকে নিজের জন্য দিয়ে থাকেন, নিজের ভবিষ্যৎ কেরিয়ারের জন্য দিয়ে থাকেন, তাহলে আগামী পনেরোটি দিনের মধ্যে আপনি অনেকখানি পরিবর্তন আনতে পারবেন। আর বিশেষ করে আপনি এই সময়ে আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যার সমাধান খুঁজে পাবেন। ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেই ঝামেলাগুলো মিটে যাবে। বিবাহিত জীবনে যারা কোনো অশান্তি নিয়ে রয়েছেন, কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা নিয়ে রয়েছেন, তাহলে সেই দুঃখ যন্ত্রণা কষ্টগুলো কিন্তু এবার দূর হবে। আর এই সময়ে আপনি যদি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে দূরে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবনসঙ্গীর সঙ্গে দেখা করার সুযোগটা পাবেন বা আপনি আপনার জীবনসঙ্গীর কাছে ফিরে আসতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন তারা এই সময়ে নিশ্চিত বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যে প্রতিপক্ষ শত্রুপক্ষরা আপনার জন্য বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছিল, তারা সেই সকল বাধাগুলোকে দূর করবে, সেই সকল বাধাগুলোকে কিন্তু আপনার বুদ্ধির দ্বারা আপনি দূর করতে পারবেন। কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে ভাগ্যের সঙ্গটা পাবেন। আপনি যে কোনো জায়গায় আপনার মনটাকে পজিটিভ রাখতে পারবেন, মানসিক তিক্ততাগুলোকে আপনারা দূর করতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময়ে আপনি আপনার সম্পর্কের দিক থেকে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট দূর করে ফেলতে পারবেন। যারা কোনো ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন, সম্পর্কটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তারা এই সময়ে সেই সকল সম্পর্ককে জোড়া লাগাতে পারবেন, সেই সকল চিন্তাভাবনাগুলোকে পরিবর্তন করতে পারবেন। তো বিশেষ করে মানসিক বিষণ্ণতা দূর হওয়ার প্রবল শুভ সংযোগ রয়েছে। সন্তানদের নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারবেন। সন্তানদের কেরিয়ার কিংবা ভবিষ্যতে উজ্জ্বল পথটা আপনারা কিন্তু দেখতে পাবেন, যার জন্য কিন্তু আপনি গর্বিত হবেন, যার জন্য আপনি মানসিক শান্তি পাবেন। সন্তানদের বিষয়ে যে চিন্তা কিংবা যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু মিটে যেতে চলেছে। আর আগামী পনেরোটি দিনের মধ্যে আপনি যে কোনো ধরনের পারিবারিক বিষয়ে দুশ্চিন্তাগুলোকে এড়িয়ে দিতে পারবেন। পাড়া প্রতিবেশীদের নিয়ে যে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে সমাধান করতে পারবেন। পরিবার নিয়ে যে অশান্তি কিংবা তিক্ততা ছিল সেই পারিবারিক অশান্তি তিক্ততাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ, এই সময়টা পজিটিভলি সময় হতে চলেছে আপনার জন্য। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। আর এই লড়াইয়ে আপনি কিন্তু আগামী পনেরোটি দিনের মধ্যে সফলতা পাবেন। সকল জায়গায় আপনি জেতার আশাটাকে রাখতে পারেন। পারিবারিক সদস্যদের নিয়ে যে টেনশন কিংবা বিষণ্ণতা ছিল সেগুলো থেকে আপনি মুক্তি লাভ করবেন। যদি আপনার পরিবারের কোনো সদস্য কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছেন, তাদের শারীরিক বিষয়ে কিন্তু এবার ধীরে ধীরে উন্নতির খবর আপনারা পাবেন। বিশেষ করে সহপরিবার মিলে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে এই সময় যেতে পারবেন। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। প্রেম সম্পর্কে আপনারা যতটা সম্ভব তৃতীয় ব্যক্তিগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু প্রেম সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকবেন। কারণ এমন কিছু প্রিয়জন রয়েছে যারা আপনার প্রেম সম্পর্কে ক্ষতি করার চেষ্টা করতে পারে, এমন কিছু তৃতীয় ব্যক্তি রয়েছে যারা প্রেম জীবনে সমস্যা কিংবা বাধাগুলো তৈরি করার চেষ্টা করতে পারে। তাই সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন এবং আপনি আপনার নিজের পথটাকে নিজেই চলার চেষ্টা করুন। যত আপনি নিজের বুদ্ধি লাগাবেন, যত আপনি নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করবেন, দেখবেন প্রতিটি কাজকর্মে আপনারা এগিয়ে যাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা সঠিকভাবে পূরণ করে ফেলতে পারবেন।
কারণ এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বিশেষ করে আপনারা আপনাদের স্বাস্থ্যের পরিবর্তনটা পাবেন। শারীরিকভাবে যারা চিন্তায় রয়েছেন, শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন, তো এই সময় শারীরিকভাবে কিন্তু অনেকাংশে পরিবর্তনটা আপনারা খুঁজে পাবেন। শারীরিক দিক থেকে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আপনি এই সময়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী পনেরো দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। মহাদেবের কৃপা আশীর্বাদে সঠিক রাস্তা আপনি নিজের জন্য বেছে নিতে পারবেন। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, তাহলে আপনারা অত্যন্ত সুখবর পাবেন।